আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা, সালাম ও মুবারকবাদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ সাঈদ, ঈদ মুবারক। আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই বসে আছে, আমার মহল্লারই ভাই ও বাবাজিরা এবং তরুণ নওজোয়ান যুবক ভাইয়েরা, আমাদের বয়েরমারি গাজীপাড়া গ্রামবাসী ভাই ও বাবাজিরা এবং তরুণ নওজোয়ান যুবকরা, আজকের আমরা সকলকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারকবাদ জানাই এবং প্রত্যেকের কাছে এই আশা, এই অনুভূতি, এই ঈদের উৎসব প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাক, এটা আমরা চাই। এবং ঈদ মানে বারবার ফিরে আসা, এই আনন্দ প্রতি বছরেই ফিরে আসে। ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই উৎসব দান করেছেন। সুতরাং সকলে ঈদ পালন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে বসবাস করুন। বিশেষ করে প্রত্যেকেই সাবধানে চলাফেরা করবেন। আজকের অনেক ভাইরা বাইক নিয়ে একেবারেই রাস্তাঘাটে খুব উল্টোপাল্টা চলাফেরা করে থাকে, তার জন্য দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। সুতরাং সুন্দরভাবে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। ঈদ মোবারক, ঈদ সাঈদ। মো পিলা দে ইশ্ক কা জাম, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, आमीना का लाल है मेरे नबी, मदीना का दुलारा मेरे नबी, मुझको पिला दे इश्क का जा, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला
सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना मौलाना मुहम्मद।
कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे। अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला
তো এই বলে আমি সমাপ্ত করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ভিতরে কেউ যদি কিছু বলতে।